বন্ধুরা, শর্ট ভিডিও দিয়ে যদি নতুন চ্যানেল ওপেন করে থাকো, একদম নতুন চ্যানেল যদি হয়ে থাকো বা ছোট ক্রিয়েটার হয়ে থাকো, কিছুতেই হয়তো দু তিন মাস হয়ে গেছে গ্রো করতে পারছো না, আজকের ভিডিও তোমাদের জন্য। কারণ শর্টস চ্যানেলে তোমরা কিন্তু ওপেন করে, শর্টস চ্যানেলটা ওপেন করেই তোমরা পাঁচটা ভুল ভীষণভাবে করে থাকো। আর এই জন্যই তোমাদের শর্টসে কিন্তু কুড়িটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, জোর একশোটা, দেড়শোটা ভিউজ আসছে। আর দৈবাৎ যদি অডিয়েন্স কোনো সময় হয়তো চার পাঁচ দিন দশ দিন পর একটা ভিডিওতে অডিয়েন্স পেয়ে গেল, তাহলে ওয়ান কে হয়তো আসছে। এবার তোমরা ভাবলে প্রকৃত ওয়ান কে ভিডিওর ভিউজ কিন্তু আমাদের চলে এলো, তাহলে আমাদের চ্যানেল বোধহয় ঠিক। একদম ভুল, কারণ ওই ওয়ান কের মধ্যেও কিন্তু তোমাদের এনগেজমেন্ট ভিউজটা দেখা হবে, যারা তোমার ভিডিওটা দেখেছে। দেখা গেল আমি অনেক চ্যানেল দেখেছি এনগেজমেন্ট ভিউজ যখন ওপেন করছি ওয়ান কের মধ্যে এনগেজমেন্ট ভিউজ মাত্র একশোটা, তার মানে একশো জন হয়তো তোমার ভিডিওটা দেখেছে, হয়তো ওভারভিউতে এক হাজার মানে ওয়ান কে দেখাচ্ছে। তো চলো, এই যে পাঁচটা ভুল তোমরা নতুন চ্যানেলে করতে থাকো, তো এই পাঁচটা ভুল আজকে থেকে এই ভিডিও যদি দেখে থাকো একদম স্টপ করে দাও। দেখো তোমাদের শর্টস চ্যানেল নিয়ে যারা ভিডিও করছো তারা গ্রো করতে পারো কি পারো না, এই দিদিভাইয়ের কথা শুনে করে দেখো না, তারপরে আমাকে বলো, ঠিক আছে? এই ট্রিক্সগুলো একটু আজমিয়ে দেখো। তো চলো, welcome back to my channel P S songsar. P S সংসারের আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা সুন্দর ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও, যা তোমাদের ভীষণ উপকারী এবং কাজে লাগার মতন। আর তার আগে বলে দিই, অনেকে আমার নাম্বার প্রত্যেকটা ভিডিওতে চাও, নিচে স্ক্রিনে দেখো আমার নাম্বার রয়েছে nine six zero nine one three double four two five. এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ কল করবে না প্লিজ, দয়া করে তোমরা কিন্তু মেসেজ করবে। আমি প্রত্যেকের মেসেজের রিপ্লাই অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করি। যদি কেউ বাদ থেকে থাকো প্লিজ আরেকবার মেসেজ করো, আমি রিপ্লাই অবশ্যই দিয়ে দেবো। তবে ভিডিও সংক্রান্ত কোনো রকম প্রশ্ন নয়, একমাত্র চ্যানেলের যদি কোনো কাজ করাতে চাও, S E O setting, set up, verification বা অন্যান্য মনিটাইজ অন বলো, লাইভের সংক্রান্ত বলো বা চ্যানেলের অন্যান্য সংক্রান্ত কোনো কিছু প্রয়োজন যদি হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তো চলো মেন মুদ্রায় চলে আসছি, মেন কথায় চলে আসছি, যেটা আজকের থিম। আমরা পাঁচখানা ভিউজ সরি পাঁচখানা ভুল শর্ট চ্যানেলে চ্যানেল খোলার পর থেকেই করে যাচ্ছি, সেটা আমরা নিজেরাও জানি না, সেই জন্য আমরা কিন্তু গ্রো করতে পারছি না নিজেদের চ্যানেলটাকে। ফার্স্ট ভুল আমি বলে দিচ্ছি, তোমরা জাস্ট একটা ইমেল ক্রিয়েট করছো, জিমেল আর কি যাকে বলে, জিমেলটা ক্রিয়েট করছো, করার পরে চ্যানেলের নামটা দিচ্ছ, দেখা গেল আমার নাম পিউ, পিউ সাহা চ্যানেলের নাম হয়ে গেল, দিয়ে পোস্ট করে দিচ্ছ। এটা হচ্ছে সবার আগে সম্পূর্ণ ভুল। তুমি যদি একটা ফানি ভিডিও করো, তুমি মনে করছো আমি এই চ্যানেলটাতে ফানি ভিডিও করবো, তাহলে তুমি দাও পিউ ফানি শর্টস, এরকম একটা নাম দাও। বা তুমি যদি মনে করো যে আমি মিনি ভ্লগ দেবো, পিউ মিনি ভ্লগ, বা অন্যরকম না না নিজের নাম না দাও, অন্য কারোর নাম দিয়েও দাও, কিন্তু মানে ছেলে মেয়ের নাম দিয়ে দাও বা হাজব্যান্ডের নাম দিয়ে দাও। আমি সাপোজ বলে বোঝার চেষ্টা করছি, নাম টাইটেল এটা কীরকম চ্যানেল হলো, এরকম নাম দিও না, এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি নাম দেওয়ার। ভিডিওর চ্যানেলের নামেও কিন্তু অনেকটা চ্যানেলের গ্রোথ নির্ভর করে, ঠিক আছে? তাই চ্যানেলের নাম কিন্তু শর্টস বলো লং বলো, আমি যেহেতু আজকে শর্টস নিয়ে ভিডিও করছি আমি শর্টসের কথাই বলবো। নাম কিন্তু তোমাদের বুঝে রাখতে হবে অবশ্য অবশ্যই। শর্টসের ক্ষেত্রে নামগুলো অবশ্যই একশো পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট কিন্তু নামটা ম্যাটার করে। নামটা দেখে অনেকে বুঝতে পারবে এই দিদিভাই শর্টস ভিডিও করে। ফানি শর্টস করো, মিনি ব্লগ করো, বা তুমি যদি এমনি শর্টস করো তাহলে পিউ শর্টস দিতে পারো, মানে নিজের নাম দিয়ে। তারপরে তুমি দিতে পারো আরও অনেক রকম, তুমি যা হোক মানে ধরো তুমি ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারো যে ক্রিয়েটার, অমুক ক্রিয়েটার শর্টস এরকমও দিতে পারো, পিউ ক্রিয়েটার শর্টস এরকমও দিতে পারো, পিএস শর্টস এরকম দিতে পারো, মানে তুমি যেরকম খুশি। কিন্তু একটা নামের একটা মিনিং থাকতে হবে, চ্যানেলের ভিত্তিক একটা মিনিং থাকতে হবে, যাতে চ্যানেলের নামটা দেখে বোঝা যায় এই চ্যানেলে এই ধরনের ভিডিও আসে। <coughs> বোঝাতে পারলাম? একটা অন্যরকম ইউনিক। আবার সেই নামটা কিন্তু ইউটিউবে সার্চ করে দেখতে হবে যে অনেক অসংখ্য আছে কিনা। দেখা গেল তোমার আগে অনেক বড় বড় চ্যানেলের আছে, তখন কি হবে, সার্চ করলে পরে যতই তুমি এসইও সেটিংস করো তাদের চ্যানেলটাই কিন্তু সবার আগে আসবে। সেই জন্য তোমাকে কিন্তু সেইভাবে করে সার্চেবল দেখে নাম দেখে তারপরে কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে কিন্তু রাখতে হবে, সেটা বুদ্ধি করে সার্চ করে দেখে নিজের বুদ্ধি দিয়ে রাখতে হবে, ঠিক আছে? ফার্স্ট নাম বুঝিয়ে দিলাম, ফার্স্ট ভুল তোমাদের নামেরটা, ঠিক আছে? সেকেন্ড ভুল, দু নাম্বার ভুল যেটা, তোমরা ভিডিও কি করো ইউটিউবে, ইউটিউব থেকে, ইউটিউবের গ্যালারি অপশান থেকে নাও, নিয়ে ডাইরেক্ট যেটা ভিজিবিলিটি থাকে ওখানে কি করো, পাবলিক করো, করে উপরে একটা টাইটেল দাও, হ্যাশট্যাগ দাও না, কিছু দাও না, দিয়ে ডাইরেক্ট পাবলিক করো, করে পোস্ট আপলোড শর্ট বলে দিয়ে দাও, পাবলিক হয়ে যায়। এটা কিন্তু একদম মারাত্মক একটা ভুল। এই ভুলগুলো কিন্তু করা যাবে না। ইউটিউবে সবসময় ইউটিউব থেকে যখন ভিডিও পোস্ট করবে সব সময়ের জন্য ভিডিও আনলিস্টেড থাকবে, শর্টস আনলিস্টেড থাকবে, শর্টগুলো আনলিস্টেড, ভিজিবিলিটি অপশানে গিয়ে আনলিস্টেড করে রাখতে হবে। এটা এসইও করলে ক্রোম থেকে আনলিস্টেড করা থাকে, তখন অটোমেটিক এটা হয়ে যায়। আর না করলে পরে যারা এসইও করে না তাদের প্রত্যেকবার তো এটাকে চুজ করতে হয়, তারা আনলিস্টেড চুজ করবে। তারপরে যখন তোমরা এখানে ইউটিউব থেকে আপলোড হয়ে যাবে আনলিস্টেড করে, সেটা তো আনলিস্টেড মানে পাবলিক হয় না, তারপর কি করতে হবে, ওয়াইটি স্টুডিওতে এসে ডেসক্রিপশন ট্যাগ বসিয়ে দিয়ে তারপর কোনো কিছু আরও বসানোর বাকি আছে কিনা, প্লে লিস্ট বলো, লোকেশন বলো, সেগুলো দেওয়ার পর তারপর কিন্তু তোমাকে এখানে পাবলিক করো বা শিডিউল বলো, যা হোক তুমি করে নিতে পারো, ঠিক আছে? এইটা কিন্তু তোমাদের একটা মারাত্মক ভুল, এই ভুলগুলো তোমরা করো। আমরা একটা ভিডিও পোস্ট করার পর কিন্তু কখনোই ডেসক্রিপশান তার ট্যাগ বসানো না বসানো কিন্তু সমান, সেই জন্য আমাদের ডেসক্রিপশান বা ট্যাগ এই দুটো কিন্তু ভিডিও আনলিস্টেড যখন পরিস্থিতি থাকে তখনই কিন্তু আমাদের বসিয়ে দিতে হবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? তো এই জিনিসটা ভুল করো না তোমরা, বারবারই বলছি ভিডিও শর্টস যখনই পোস্ট করবে আনলিস্টেড করে পোস্ট করবে। পোস্ট করার পর যখন আপলোড হয়ে যাবে তখন হোয়াইট স্টুডিওতে চলে যাবে, নিচে কন্টেন্ট অপশান থাকবে, নিচে দেখো পাঁচটা অপশান রয়েছে, dashboard, content, analytics, comments, আর তুমি সেকেন্ড অপশানটায় চলে যাবে কন্টেন্ট, ওখানে গিয়ে দেখবে শর্টস যেটা পিনের মতো এরকম চেনের মতন আনলিস্টেডের চিহ্ন হয়ে আছে, ওখানে ক্লিক করবে, করে উপরে পেন্সিল আইকনটা ক্লিক করবে, করার পরে দেখবে যে ওখানে ভিজিবিলিটি অপশানটায় তুমি কিন্তু তারপরে পাবলিক করবে বা শিডিউল করে দিতে পারো। তার তার আগে ডেসক্রিপশানটা বসাবে, ডেসক্রিপশানটা কী করতে হবে, কপি করতে হবে, টাইটেলটা পেস্ট করে দেবে, আর টাইটেলে ওই শর্টস, ওয়াইটি শর্টস এগুলো একটা একটা করে ট্যাগ বসিয়ে দেবে, নিজের চ্যানেলের নামটা দেবে, ব্যাস, ঠিক আছে? এইভাবে করে কিন্তু করবে। এটা হলো তোমাদের দু নাম্বার ভুল, এই ভুলটা তোমরা করোই। তিন নাম্বার ভুল, তিন নাম্বার ভুল সব থেকে একটা, এটাও একটা মারাত্মক ভুল। কি ভুল? তোমরা কিন্তু জাস্ট ওখানে পাবলিক করো বা আনলিস্টেড করো আর টাইটেল রেখো, লিখে সঠিক হ্যাশট্যাগ দাও না। সবাই কি করো, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দাও, ভিডিও শর্টসের ক্ষেত্রে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দাও। তুমি যেই ক্যাটাগরির ভিডিও দাও না কেন, শর্টস দাও না কেন, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দাও, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু যখন টাইটেলটা দেওয়া হয়ে যাবে, টাইটেলের পরে একটা রিয়াকশান যা হোক দিলে, দেওয়ার পর কিন্তু তুমি ওখানে হ্যাশট্যাগ দিয়ে আগে hashtag shorts, hashtag YouTube shorts, এই দুটো কিন্তু দেবে, হ্যাশট্যাগ shorts feed এগুলো কিন্তু তোমাকে দিতে হবে, YouTube shorts for shorts feed এগুলো কিন্তু তোমাকে বসাতে হবে। একটা শর্টস, আমাদের কিন্তু এটা রিলস নয়, বারবার বলছি, অন্যান্য প্ল্যাটফর্মে এগুলোকে রিলস বলে, কিন্তু আমাদের ইউটিউবে কিন্তু এটাকে শর্টস বলে। তাই হ্যাশট্যাগ শর্টস এটা দিতে হবে, হ্যাশট্যাগ ইউটিউব শর্টস। আর হ্যাশট্যাগের পরে কোনো ফাঁকা দেওয়া যাবে না, যেমন হ্যাশট্যাগ ফাঁকা ইউটিউব শর্টস বা হ্যাশট্যাগ ইউটিউব ফাঁকা শর্টস, এরকম করে কিন্তু দেওয়া যাবে না। আমি সমস্তটা এখানে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এইভাবে করে দেওয়া যাবে না, তোমাকে কিন্তু পুরোটা সুন্দর করে হ্যাশট্যাগের পরে পর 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 লিখতে হবে, কোনো গ্যাপ চলবে না। দিয়ে hashtag shorts, hashtag YouTube shorts, hashtag viral shorts, hashtag shorts feed এগুলো দাও। তারপরে তুমি চ্যানেল রিলেটেড মানে ভিডিও রিলেটেড যে কোনো একটা রান্নার হলে পরে ইলিশ মাছ, ইলিশ মাছের পাতুরি বা ইলিশ মাছের সর্ষে বাটা বা চিংড়ি মাছের ভাপা, এরকম কিছু তুমি কিন্তু লিখে দিতে পারো ভিডিও রিলেটেড, কিন্তু তবে এইগুলো কিন্তু দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের একদম সম্পূর্ণ ভুল পদ্ধতি, এটা কিন্তু করো না, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের তিন নাম্বার ভুল, এটা আমি ধরিয়ে দিচ্ছি।
চার নাম্বার ভুল কোনটা কি আছে তোমাদের? চারটে চার নাম্বার ভুল, তোমরা যখন শর্টসগুলো পোস্ট করো তখন কিন্তু আরও নিচে দেখবে অপশান থাকে অল্টার্ড কন্টেন্ট বলে একটা অপশান রয়েছে, অল্টার্ড কন্টেন্ট। এই অল্টার্ড কন্টেন্টটাতে ইয়েস অর নো এই অপশানটা থাকে। অল্টার্ড কন্টেন্ট মানে কি জানো? এআই কন্টেন্ট কিনা, তোমাদের এআই ভিডিও কিনা। কিন্তু তোমরা তো নিজস্ব শর্টস করছো, তোমরা তো নিজের কন্টেন্ট দিচ্ছ, নিজেরা মুখ নাড়াচ্ছ, নিজেরা নাচ করছো, নিজেরা গান করছো, নিজেরা রান্না করছো, নিজেরা কাজ দেখাচ্ছ, তাহলে কেন আমরা এআই এর নাম দেবো? কারণ ইউটিউব তো জানবে এটা এআই ভিডিও, যত এআই ভিডিও অডিয়েন্স আছে তাদের কাছে ঠেলে দেবে, আর তারা তো এই ভিডিও দেখবে না, তারা এআই এর চকচকা ভিডিওই পছন্দ করে, তখন তোমার ভিডিওটা হাঁটিয়ে দেবে, তখন ইমপ্রেশন নষ্ট হয়, তখনই কিন্তু তোমাদের ভিডিও। আবার তোমরা অনেকে ইয়েস নো করোও না, এটাও ভুল। সবসময় ওখানে কিন্তু নো করতে হবে, অল্টার্ড কন্টেন্ট আর নো, যদি এআই কন্টেন্ট না হয়। এটা কিন্তু তোমাদের একদম চার নাম্বার ভুল, ঠিক আছে? আর সব থেকে এটা পাঁচ নাম্বার ভুল আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা কিন্তু একটা ভালো থাম্বনেল সেট করো না। থাম্বনেলটা সেট করবে কি করে? ভিডিও যখন পোস্ট করো তোমরা দেখবে ভিডিওর যে আপলোডের জায়গাটা, যেখানে টাইটেল লেখো, তার আগে দেখবে ছোট বাক্সর মধ্যে ছবি আসে, ওর মাথাতে দেখবে একটা পেন্সিল আইকন চিহ্ন থাকে, ওই পেন্সিল আইকন চিহ্নটার মধ্যে ক্লিক করলে দেখবে নিচে অনেক কটা ছবি চলে আসবে, মানে ভিডিও রিলেটেডের জায়গায় জায়গায় সরিয়ে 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 দেখবে যেটা তোমার ভালো লাগবে যে উপরে দেওয়ার মতো সেই জায়গাটা। তাহলে অনেক সময় শর্টসে শর্টসের যখন আমরা ফোনটা খুলি অনেকে শর্টস সামনে আসে না, দেখো না উপরে কিছু তো ভালো ছবি থাকে, তো ওখানে এমন একটা ছবি দিতে হবে যেন লোকের আই ক্যাচেবল হয়, লোকের চোখে গিয়ে লাগে, তখন তারা ওই শর্টসটার মধ্যে ক্লিক করবে, বুঝতে পেরেছো? তাই এইভাবে কিন্তু তোমাদের এই পাঁচটা ভুল সংশোধন করতে হবে। প্রপার থাম্বনেল দিতে হবে, প্রপার হ্যাশট্যাগ দিতে হবে, এআই কন্টেন্ট কিনা, কারণ ভুল অডিয়েন্সের কাছে না হলে চলে যাবে, এইটাকে তোমাকে ঠিক করতে হবে, আনলিস্টেড করে পোস্ট করতে হবে, ঠিক আছে? এই সমস্ত, আর নাম চ্যানেলে ঠিকঠাক দিতে হবে। এই পাঁচটা ভুল তোমরা সংশোধন করলে দেখো তোমাদের চ্যানেলে খুব ভালোভাবে এগাবে। আর তার সঙ্গে এই আরেকটা বলে দিচ্ছি আমি, এটা হয়তো পাঁচটা ভুলের পরে, এটা কি তোমরা দিনে অনেকে একটা করে ভিডিও শর্টস পোস্ট করছো, হবে না, মিনিমাম তিনটে ভিডিও পোস্ট করতেই হবে, চারটে করা উচিত, না পারলে তিনটে করে শর্টস দিতেই হবে, ঠিক আছে? একান্ত যদি না পারো তাহলে দুটো দাও। আর যারা কন্টেন্ট ভিডিও করো, যারা ভালো কন্টেন্ট মানে বেশ একটা ঘটনা এক মিনিটের মধ্যে একটা ছোটো ছোটো নাটক করছো, তারা একটা করে দিলেও যথেষ্ট, কারণ তাদের একটা তিনটে চারটে সমান, ঠিক আছে? তারা একটা করে দিলেও যথেষ্ট। কিন্তু যারা জাস্ট মুখে রিলস করছে এই করছো, তারা তিনটে চারটে করে দেওয়ার চেষ্টা করো, টাইম বাই টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করো, দেখো শর্টসে খুব তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো করে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে? তো আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।